হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আজকের মেলাটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিখ্যাত মেলা। আশা করি আজকের মেলাটা দেখে আপনারা অনেকেই বুঝে গেছেন আজকে আমি কোথা থেকে আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। জি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আজকে এখান থেকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর কিছু ঘরোয়া কালেকশন থেকে শুরু করে শাড়ি চুড়ি সবই থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। আমার ভিডিওতে আমি কোনো কিছু দাম বাড়িয়ে বা কমিয়ে বলি না। তাহলে চলুন দেখি এখানকার জিনিসের দাম কেমন। এই যে সুন্দর অ্যালুমিনিয়ামের কড়াইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 350 টাকার। অনেকটাই ভারী, খুবই সুন্দর এই কড়াইটা, আমার কাছে খুব ভালো লেগেছে। প্রাইস থাকবে 350 টাকা। এখন একটা কেক মোল্ড দেখতে পাচ্ছেন, এখানে চারটার একটা সেট, এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এটার মধ্যে রাউন্ড আর একটা শেপ আছে, এই রাউন্ড শেপটাও পেয়ে যাবেন চারটার একটা সেট, এটাও থাকবে 600 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে এই দোকানটাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর স্টিলেরও কালেকশন আছে। এখানে আপনারা সুন্দর কিছু মগের কালেকশন পেয়ে যাবেন স্টিলের, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। কিছু ম্যাশার পেয়ে যাবেন, প্রাইস থাকবে 50 টাকা করে। টিফিন বক্স থাকবে, প্রাইস থাকবে 50 থেকে 100 টাকার মধ্যে। এছাড়াও বিভিন্ন চামচ পেয়ে যাবেন আপনারা এই প্রাইসের মধ্যে। চলুন এখন কিছু শাড়ির কালেকশন দেখি। এখানে যে শাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন যেটাই নেন 200 টাকা করে। সুন্দর সুন্দর সব প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন এখানে। দেখুন চমৎকার সব কালেকশন থাকছে, কলমকারি থেকে শুরু করে জামদানি প্রিন্ট সবই থাকবে এখানে। প্রাইস মাত্র 200 টাকা। একটা শাড়ি একটা আপনাদের একটু খুলে দেখাই দিই একটা শাড়ি। দেখুন এই যে প্রিন্টের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কতটা সুন্দর, দেখুন একটু ভেতরটা ভালো করে, চমৎকার। এই শাড়িটার প্রাইস থাকবে 200 টাকা। আরও একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন এই শাড়িটাও খুব সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন আপনাদের দুই একটা শাড়ি একটু খুলে দেখানোর চেষ্টা করছি, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আশা করি আপনাদের কালেকশনগুলি ভালো লাগবে। চলুন আরও একটা কালেকশন দেখে আসি। এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন খুবই সুন্দর থাকতেছে এই শাড়িগুলি, প্রত্যেকটাই খুব সুন্দর। তবে একটা কথা, মেলা জিনিস যাই কিনে না কেন ভালোভাবে দেখে শুনে অবশ্যই আপনারা জিনিসগুলি নেবেন। এখন সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখুন এই গ্রামীণ জায়গার শাড়িটার মধ্যে সম্পূর্ণটা হচ্ছে আপনার এরকম এরকম থাকবে, আর আঁচলের দিকটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুতার এমব্রয়ডারি করা। দেখুন এই এমব্রয়ডারি করা সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। যেহেতু ওনারা লটে আনে সেজন্য ওনাদের নাকি প্রাইসটা এতটা রিজনেবল হয়। আরও একটা দোকানে চলে আসলাম, এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশান। এখানে আপনারা পেয়ে যাবেন সব জর্জেট শাড়ির কালেকশান। দেখতে পাচ্ছেন সুন্দর এই প্রিন্টের জর্জেট শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। আরও কিছু শাড়ি কালেকশান আপনাদের মধ্যে দেখাবো। দেখুন এখানে আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। একেবারে রিজনেবল প্রাইসে যদি আপনারা ঘরের টুকিটাকি থেকে নিজেকে সাজানো যাই কিনতে চান না কেন চলে আসতে পারেন এই মতিঝিল হলিডে মার্কেটে। প্রত্যেক শুক্রবারে এই মার্কেটটা বসে। সকাল 9টা থেকে 10টার মধ্যে হচ্ছে ওনারা এই শপটা শুরু করে, থাকে হচ্ছে রাত 8টা পর্যন্ত। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই মেলাটা খুবই বিখ্যাত। দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর সম্পূর্ণটাতে দেখুন সামান্য সামান্য করে কাজ করা, নিচের অংশটা বেশ খানিকটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে 200 টাকা। এখন চলে আসলাম আরও একটা শপে। এখানে আপনাদের কিছু কুশন কাভারের সেট দেখাচ্ছি। এই সুন্দর কুশন কাভার এখানে হচ্ছে 6টা করে একটা সেট থাকতেছে, প্রাইস থাকবে হচ্ছে 520 টাকা করে। দেখুন চমৎকার সব কালেকশন থাকবে, এক একটা থেকে এক একটা কালেকশন খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন 3D-র এই কুশন কাভারগুলো খুব সুন্দর লাগে দেখতে। এখান থেকে যেটাই না সেট থাকবে 550 টাকা করে। একবার ঘুরে আসতে পারেন এই সুন্দর কালেকশনগুলির জন্য মতিঝিল হলিডে মার্কেটে। এই মার্কেটটা পেয়ে যাবেন আপনারা প্রত্যেক শুক্রবারে। শুক্রবারে হচ্ছে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বসে এই মেলাটা। এখন কিছু সুন্দর আইটেম দেখাচ্ছি। দেখুন গ্লাসের সুন্দর এই জারটা পেয়ে যাবেন হচ্ছে 550 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর এই গ্লাসের জারটা পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা থেকে 550 টাকার মধ্যে। এখানে সিলভার কালারের আরও একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন 500 টাকার মধ্যে। আমি এখন যেই দোকানটা আপনাদের দেখাচ্ছি এরকম 2-3টা দোকান আপনারা পেয়ে যাবেন এই মতিঝিল হলিডে মার্কেটে। এখানে আপনারা সুন্দর সুন্দর সব কিচেন আইটেম পেয়ে যাবেন, আপনার ঘর সাজানো এবং আপনার রান্নাঘরের প্রয়োজনীয় সকল পণ্য থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অন্য সকল জায়গার তুলনায় কম দামে থাকবে। এখন সুন্দর একটা ফ্রুট বাস্কেট দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এটারও প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। অনেকে এটাকে স্টিম মোমো হিসেবেও বলে থাকেন, কিন্তু ওনারা বলছেন এটা ফ্রুট বাস্কেট। এখানে একটা চপার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 200 টাকা করে। এখানে সুন্দর একটা আপনারা গ্লাসের অয়েল জার পেয়ে যাচ্ছেন, এই অয়েল জারটাও পেয়ে যাবেন হচ্ছে আপনারা 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার সাথে ঢাকনা থাকবে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু সুন্দর গ্লাসের সেট দেখাচ্ছি। দেখুন এই কিউট কিউট ছোটো গ্লাসগুলি পেয়ে যাবেন আপনারা 6 পিস 500 টাকা করে। এরপরে সুন্দর একটা হোল্ডার দেখাচ্ছি আপনাদের, চাইলে আপনারা শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে প্যান হোল্ডার অথবা স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। যেভাবে ব্যবহার করেন না কেন খুবই সুন্দর থাকবে এই হোল্ডারটা। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। এটার কালার গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে 500 টাকা। এখানে দেখুন সুন্দর আরেকটা জার দেখতে পাচ্ছেন, আপনারা সুগার পট, মিল্ক পট হিসেবে ব্যবহার করতে পারেন বা লবণদানি হিসেবে ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 500 টাকা, স্টিলেরটারও প্রাইস থাকবে 500 টাকা করে। এরপরে এ ধরনের কাচের জার পেয়ে যাবেন, এই কাচের জারগুলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা 350 টাকা করে। এখন আরও কিছু আপনাদের লবণের জার দেখিয়ে দিব। এই প্রত্যেকটা লবণের জার প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে। আগে যে লবণের জারগুলি দেখিয়েছি সেগুলো ছিল একটু রাউন্ড টাইপের, এটা একটু লম্বাটে টাইপের, এটারও প্রাইস পেয়ে যাবেন 500 টাকা। দেখুন এটা হচ্ছে একবারে প্লেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। এগুলো প্রথমগুলি দেখিয়েছি কাজের মধ্যে।
এখন সুন্দর একটা অয়েল জার দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 350 টাকা করে। এটার মধ্যে হচ্ছে ছাঁকনি থাকবে, আপনি তেল ঢাললে তেলের সাথে যা ময়লা থাকবে ছাঁকনিতে আটকে যাবে, একেবারে পিওর হয়ে শুধুমাত্র তেলটা ভেতরে যাবে। এরপরে সুন্দর এখানে আরেকটা হিট প্রুফ হচ্ছে মগ দেখিয়ে দিচ্ছি। এই মগটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা। এটা চুলায়, ওভেনে সব জায়গায় আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এরপরে সুন্দর কিছু হ্যান্ড ওয়াশের জার দেখিয়ে দিব। হ্যান্ড ওয়াশের জারগুলি খুবই চমৎকার আর খুবই ভালো মানের। প্রাইস পেয়ে যাবেন এখানে মাত্র হচ্ছে আপনারা 700 টাকা করে। এখানে এই জিনিসগুলো আপনারা যতটা ভালো দামাদামি করতে পারবেন ততটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি জাস্ট ওনাদের আস্কিং প্রাইসগুলো বলে দিচ্ছি। এখন কিছু জগের কালেকশন দেখিয়ে দিব। দেখুন সুন্দর এই জগটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। 800 টাকার মধ্যে আপনারা অনেকগুলো জগ পেয়ে যাবেন। এগুলো সবগুলো হচ্ছে হিট প্রুফ, চাইলে আপনারা চুলায় বসাতে পারবেন, চাইলে ওভেনে দিতে পারবেন। দেখুন চমৎকার সব জগের কালেকশন থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা করে। এখানে অনেক অনেক জগের কালেকশন পেয়ে যাবেন, গ্লাসের কালেকশন পেয়ে যাবেন, এছাড়াও আপনাদের বয়ামের কালেকশন পেয়ে যাবেন, অনেক কিছু থাকবে এই দোকানটাতে। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে আপনাদের দেখাবো সুন্দর কিছু বেডশিটের কালেকশন। এখানে বেডশিট শুরু হবে হচ্ছে 50 টাকাতে। দেখুন এই যে সুন্দর ব্লকের বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল বেডের একটা বেডশিট। এটা পেয়ে যাবেন দুইটা পিলো কভার সহ আর 450 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এটার প্রাইস থাকবে 450 টাকা। এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন এই ইয়েলো টাইপের একটা ইউলিশ গোল্ডেন ব্ল্যাকের মধ্যে, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে, দুইটা পিলো কাভার সহ ডাবল বেডে থাকবে এই সবগুলা বেডশিট। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনারা 750 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে, সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে। এছাড়াও আপনারা এই মেলাতে পেয়ে যাবেন সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন, যেগুলো আপনারা 400 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন সুন্দর থ্রি পিসের কালেকশন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।